রাত্র বাজে বারোটা, আর এখন আছি আমি মারুতির শোরুমে, যেটা আমার বাড়ির পাশে পল্লবী মোটরসে আছি। আর এখানে এই গাড়িটা কেন দেখাইতেছি, এই গাড়িটা কিনতেছে আমার মাসির ছেলে মশাতুতো ভাই রূপন, যার কাগজপত্রের নাম হইতাছে সুমন গোপ, আর আমরা বাড়িতে সবাই রূপন বললেই ডাকি। আজকে আমার ভাই রূপনের সম্পর্কে কিছু কথা আমি কমু, কারণ এই রূপন ভাই একসময় সাত হাজার টাকার বেতনে একটা জেরক্সের দোকানে কাজ করত। হঠাৎ করে একদিন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে একটা কাগজ আসে যে ইন্টারভিউ দেওয়ার জন্য একটা ফোর ক্লাসের চাকরি, যেটা হইতাছে একটা ব্যাংকে। ইন্টারভিউ দেওয়ার আগে কোনো টিচার কিন্তু রাখছে না, আমার ভাই নিজের থেকে পড়াশোনা করে যতটুকু পারে সে ইন্টারভিউটা দিছে। তারপর রূপন ভাই চাকরি করতে করতে মেট্রিক পাস, টুয়েলভ পাস, তারপর বিএ পাস করলো। বাদিকে যে দুজন দেখতে পাইতেছ সাদা শার্ট পরে না হইতাছে আমার ভাই, আর বাদিকে যে আকাশি কালারের শার্ট ওইটা হইতেছে ভাইয়ের বন্ধু। ওরা দুইজনই ত্রিপুরাতে সিলেক্ট হয়েছে এলডিসিতে। ভাই ছিল প্রথমে নরসিংগড়, এখন বর্তমানে খোয়াইতে পোস্টিং। তো গাড়িতে আসা যাওয়ার জন্য খুব প্রবলেম হইতো, তার লিগা ভাবছে যে একটা গাড়ি নিবো। আর কিছুদিন আগে কিন্তু আমি ভাইয়ের গাড়ি লেগে অনেক খোঁজাখুঁজি করছি এবং একটা ভিডিও করছিলাম। তো খুব ভাল লাগে যে এমন একটা জায়গায় পড়ছে ভাই, যেখানে নিজের গাড়ি দিয়ে সেটা এখন যাইবো। এবং আর পাশে আছে রূপনের বাবু আর রূপনের ছেলে এবং রূপনের বড় ভাইয়ের ছেলে মেয়ে আছে। তো সবাই খুশি এখানে রূপনের গাড়ি কেনাতে। আর সত্যি করে কই, যদি ধৈর্য শক্তি ইচ্ছা শক্তি থাকে যে কোনো জায়গায় success অবশ্যই আসে। আমার ভাইও সেম ধৈর্য শক্তি ইচ্ছা শক্তি আসলো যে আমি success হমু। আর সবসময় মা কালীর উপর ভরসা রাখতো এবং মা বাবার উপর ভরসা ভরসা রাখতো, তার কারণেই কিন্তু আজকে ধীরে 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 সাকসেসের পথে। তুমি যাইবা কই? অনেক বিশালগড়।
বিশালগড়।
রাত্র বাজে কয়টা?
রাত্র আমরা আমরা নিশাচর প্রাণী, আমরা তো না চশমা বন্ধ লাগে আমরা ফ্রেন্ড।
রাত্র বাজে একটা। আর কোনোদিন দেখছো নি যে রাত্র একটার সময়, মানে রাত্র একটার সময় গাড়ি ডেলিভারি হইতে একটা সময়?
এই ফার্স্ট কিছু জীবনে প্রথম হয়।
হ্যাঁ, জীবনে প্রথম না?
হুম, ও সবাই আশীর্বাদ, সবাই ভালোবাসা।
ফাইনালি গাড়ি লিয়ে লাইলা। হ্যাঁ, কিন্তু কটা বাজে রাত্র এখন?
রাত্র এখন একটা
প্রায় প্রায় একটা। একটার সময় গাড়ি ডেলিভারি নিতেছ, এমন দেখছো না কোনোদিন লাইফে?
নটা চল্লিশ। না না, এই ফার্স্ট টাইম পাসপোর্ট।
মানে তুমি রেকর্ড করে দিয়ে গেছো এই পল্লবী মোটরসে নাকি?
কেমন লাগলো মেজদা আমার গাড়িটা দেখে তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আরে সেরা সেরা, তো এটা তো আমি করছি না।
হুম
রূপন বাইরে হলে কয়েকদিন ঘুরছি গাড়ি কিনানোর লিগা, ভাবছিলাম সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনুম, লাস্টে দিয়েছিলাম নতুন গাড়ি লওয়া হয়েছে।
হুম, ফাইনালি নতুন গাড়ি। কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার একটু টেনশন আসতো আর কি।
তো তোমরা অনেকেই দেখছো ভিডিওতে, আগেতে আগের আগের ভিডিওতে রূপন ভাইয়ের লিগে আমি বিশ্বাস গাড়ি, তো ফাইনালি এই গাড়িটা লওয়া হয়ে গেছে।
আইফোন না, Thank you.
কংগ্রেচুলেশন। সত্যি আমি আজকে অনেক খুশি, কারণ আমার চোখের সামনে আমি দেখছি যে আমার ভাই সাত হাজার টাকা মাইনেতে একটা দোকানে থাকতো, আর ভাই ধীরে ধীরে একটা জায়গায় বর্তমানে পড়ছে। এবং আমি চাই আরো দূরে যাক, আরো এগিয়ে যাক, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করুন। সত্যি ধৈর্য শক্তি ইচ্ছা শক্তি থাকলে আর মায়ের আশীর্বাদ এবং ঠাকুরের আশীর্বাদ থাকলে অবশ্যই success হওয়া যায়, এটাই প্রমাণিত। টাটা, চলো চলো চলো।
Tata, তোমারও টাটা।
ও আরেকজন আরেকজন মুখ ঘুরে রাখছে কেন জানি সামনে বইয়া।
তুমিও চলো, তুমিও চলো, দেরি করো না।
দেখা।
রাত তো বাজে কয়টা? একটা।
রাত্র একটা।
যেতেছে কই? বিশালগড়।
বিশাল।
সাবধানে যাও, দেখা হবে আবার, ঠিক আছে? আমি যাই কেমন।
Good night মেজদা।
Good night, good night. যাক, সার্ভিস তোমাদের খুব ভালো লাগছে। আমার ভাই লাস্ট অব্দি ফাইনালি একটা গাড়ি নিয়ে নিল। অনেক তোমরা হেল্প করছো, ঠিক আছে?
আসবেন, ভালো ফেসিলিটি দেবো, ভালো ডিসকাউন্ট দেবো।
দেখছো নি, প্রমোশন কিন্তু হয়ে গেছে দুজনের। ঠিক আছে, টাটা, গুড নাইট সবাই।
Good night.